আপনি বললেন আমার শ্বশুর আমার একটা প্রেস্টিজ আছে না না আমার আইফোন লাগবে না মা চল তো একটা বেকুপ সাথে বিয়ে দেব না না বাবা আমি ওকে অনেক ভালোবাসি আমি ওকে ছাড়া কোনো

শুরু থেকে ঈদ পর্যন্ত দশ লাখ টাকা টার্গেট থাকে মাঝে মধ্যে পনেরো লাখ টাকাও কামাই আমার মনে হয় আমার এই ইনকামটা আপনার মেয়ের খুশি রাখার জন্য যথেষ্ট